Hello everyone, welcome to another new vlog. আবার একটা নতুন ব্লগ নিয়ে নতুন বছরে চলে এসেছি। লাস্ট ব্লগে আমি অলরেডি আমার বছরের শেষ দিনটা তোমাদের সাথে শেয়ার করেছি। এটা ছিল বছরের শুরুর দিন, 2025 সাল। সবার খুব ভালো কাটুক, নতুন বছরে সবার সব ইচ্ছা পূরণ হোক, এটাই আমি কামনা করি। বছরের শুরুটাই হচ্ছে পিকনিক দিয়ে। আজকে ছিল SBI staff picnic, সেখানেই আমাদের যাওয়ার ছিল। আজকের এই ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো অবশ্যই শেষ অবধি দেখো, ভালো লাগলে একটা লাইক করে দিও। যাই হোক, এখানে আমি ব্যাগ কাঁধে ঝুলিয়ে নিয়েছি, এবার বেরিয়ে পড়ার পালা। সো চলো বেরিয়ে পড়া যাক, বাকি কথা ভেন্যুতে গিয়ে সব শেয়ার করছি। সো ফাইনালি অনেকটা রাস্তা পেরিয়ে আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। এখানেই আমাদের পিকনিক হতে চলেছে। এটা হচ্ছে একটা রিসোর্ট, নতুন তৈরি হচ্ছে। এই রিসোর্টটার নাম হলো জিরাফ, জিরাফ রিসোর্ট। তো যাই হোক, এখানে আমি এর আগেও এসছি। এখানে আমার বরের বন্ধুর রিসেপশন হয়েছিল, তো রাতে এসছিলাম, দিনের বেলা এই ফার্স্ট টাইম এলাম। খুবই সুন্দর জায়গা এই সেই জিরাফ, যেটার জন্য নামটা হয়েছে জিরাফ রিসোর্ট। যাই হোক, এখানে প্রচুর ফাঁকা স্পেস আর খুব খোলামেলা একটা জায়গা। সেদিন আমাদের পিকনিকে পৌঁছতে একটু লেট হয়ে গেছে, সবাই অলরেডি ওখানে পৌঁছে গেছিলো, আমরাই সবার লাস্টে পৌঁছেছি। যাই হোক, এদিকে রান্নাবাড়িও স্টার্ট হয়ে গেছে। আমরা গিয়েই তাড়াতাড়ি করে আমরা ব্রেকফাস্টটা সেরে নিলাম। এখানে কেক আর ডিম সিদ্ধ ছিল, সাথে কমলালেবুও ছিল। আমি কমলালেবু খাইনি, কেকটাও খাইনি, জাস্ট একটা ডিম সিদ্ধ খেয়েছিলাম। বাড়ি থেকে খেয়েই বেরিয়েছিলাম, তাই অতটা খিদা পাইনি। এরপর আমরা সাইট সিন করার জন্য চলে আসি। এখানে খুব সুন্দর স্নান করার ব্যবস্থা হচ্ছে, একই সাথে অনেকে মিলে মিউজিকের সাথে সাথে স্নানও করতে পারবে, ডান্স করতে পারবে ঝর্ণার মধ্যে। প্লাস এখানে সুইমিং পুল হওয়ার একটা ব্যাপার আছে। আশেপাশের ভিউ খুবই সুন্দর ছিল। চলো তোমাদেরকে উপর থেকে ভিউটা দেখাই। সো আমরা নিচ থেকে উপরে চলে আসি। এখানে অলরেডি আরও অনেক ব্যাংকের স্টাফদের বউরা ছিল, তাদের সঙ্গে একটু গল্প চলছিল। প্লাস আমি এই ভিউটা এনজয় করছিলাম, জাস্ট অসাধারণ একটা ভিউ। ওই দূরে আমাদের পিকনিক চলছে, ওখানেই সবাই আছে। আর এদিকে আমরা একটু এখানে গল্প করছিলাম। খুব হাওয়া দিচ্ছিল সেদিন, প্রচণ্ড ঠান্ডা ছিল। যাই হোক, বেশিক্ষণ থাকা যায়নি, উপর থেকে আমাদেরকে নিচে চলে আসতে হয়। আর নিচে এসে অলরেডি এখানে মাংসও চলে এসছে সবার জন্য। মাংসটা জাস্ট ফাটাফাটি হয়েছিল সেদিন, একটু সিদ্ধ কম ছিল, তারপরে বলা হলো যে একটু সিদ্ধ করো। এখানে আমার এক বান্ধবী আর এখানে বাকিরা সবাই।
आज ब्लू है पानी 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 पानी।
এদিকে একটু নাচানাচির পর আমরা চলে আসি রান্নার খোঁজখবর নিতে। এখানে রান্নার অলমোস্ট কমপ্লিট, ওদিকে মাংস সিদ্ধ হচ্ছে আর এদিকে মাছ হয়ে গেছে। তখন শুধু বেগুন ভাজাটা হওয়া বাকি ছিল। যাই হোক, এদিকে আমাদের আড্ডা চলছে আর ইতিমধ্যেই বেগুন ভাজা নিয়ে জয়দীপদাও চলে এসছে। আমরা সবাই বেগুন ভাজা দেখে অবাক, বিশাল বড় বড় সাইজের বেগুন ভাজা হচ্ছিল। সাথে আবার মাংস চলে আসলো সেকেন্ড রাউন্ডের। এবারের মাংসটা একদম পারফেক্টলি সিদ্ধ ছিল, খুবই ভালো লাগছিল খেতে। গরম গরম মাংস খাওয়ার মজাটাই আলাদা, আর কষা মাংসের তো আলাদাই টেস্ট। এরপর মাংস খেয়ে আবার আমরা একটু এনার্জি গেইন করে আশেপাশে ঘুরতে বেরিয়ে পড়ি। সেদিনের ওয়েদারটা খুব ভালো ছিল, সানি ওয়েদার ছিল, বাট হাওয়াও ছিল, কিন্তু খুব ভালোই লাগছিল আশেপাশে ঘুরে বেড়াতে। দেন আমরা চলে আসি এই রিসোর্টের ভেতরের জায়গাগুলো দেখতে। খুব সুন্দর, এখানে পুরো থাকার ব্যবস্থা আছে। আমরা অপেক্ষা করছি কবে এটার সম্পূর্ণ কাজ কমপ্লিট হবে, দেন আমরা অবশ্যই এখানে আবার আসব। আমাদের সামনে আবার একটা পিকনিকের প্ল্যান আছে, এখানেই করার ইচ্ছা আছে, দেখা যাক। সত্যি বলতে এই জায়গাটা খুবই সুন্দর, পিকনিক করার জন্য একদম আইডিয়াল প্লেস। যারা যাওনি তারা অবশ্যই একবার ভিজিট করতে পারো।
ওইটা হচ্ছে সুমন্তদার গাড়ি। সুমন্তর বাবা সকালে আসছিল আমার সঙ্গে কথা
কি বলো তো, এত বড় জায়গা বুকিং সবাই করে ওরকম বিয়ে বাড়ি পাওয়া মুশকিল আছে। মানে
ফাইনালি অনেক ঘোরাঘুরি করার পর আমরা খেতে বসে পড়েছি। এখানে সবাই হাই করে দিচ্ছে। আর ইতিমধ্যে আমার বরমশাইকেও ফোন করে ডেকে নিলাম, সেও চলে এসছে। একই ব্যাচে আমরা সবাই বসে পড়লাম। আমাদের পেছনের সিটটাই আমাদের বরদের জন্য রাখা ছিল। সেদিন মেনুতে ছিল ভাত, ডাল, বেগুন ভাজা, তার সাথে ছিল মাছের কালিয়া, ফ্রাইড রাইস আর নবরত্নটা আমি নিয়ে নিই, ডাইরেক্ট মাংস নিয়ে নিয়েছি। শেষ পাতে ছিল চাটনি আর মিষ্টি। আর ইতিমধ্যেই সেখানে নাচ শুরু হয়ে গেছে, তো তোমরাও একটু নাচটা দেখে নাও।
ਤੂੰ ਘੰਟੀ ਬਿਗ ਬੈਨ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ। ਉਹ ਜਦੋਂ ਨੱਚੇ ਪੈਣ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ।
অনেক নাচানাচির পর ফাইনালি লাস্ট ব্যাচ বসে পড়েছে। সবার খাওয়া দাওয়ার পর সেখানে একটু ছবি তোলা হবে, দেন সবাই বাড়ির দিকে রওনা দিবে। এখানে আমরা সবার খাওয়া দাওয়ার পর একত্রিত হয়ে গেছি। এখানে একটা ছবি তোলা হয়েছিল, সেই ছবিটা আমি লাস্টে অ্যাটাচ করে দিব।
করো। আচ্ছা, আমরা করে একটা
এখন অলমোস্ট সন্ধ্যা নামবে নামবে অবস্থা। যাই হোক, এদিকে সবাই ফটো সেশন, এখানে নাচানাচি তখনও চলছে।
ছোট থেকে বড় হয়েছে না বিহারে। ও আচ্ছা, ওই জন্যই এগুলা গান একদম ভাইব ম্যাচ।
লাগিল ঐঠে।
সো ফাইনালি আমরা সেখান থেকে রওনা দিই। অনেক আনন্দ, অনেক মজা হলো। সত্যি বলতে সেদিনের পিকনিকটা খুব আমরা এনজয় করেছি সবাই মিলে। এখান থেকে বেরোনোর সময় অলরেডি সমস্ত লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে। ওই সময় ভিউটা আরও বেশি ভালো লাগছিল, তো তোমরাও একটু দেখে নাও। সেদিন সেই রিসোর্টটাতে একসাথে 4টা পিকনিক চলছিল। আমাদের পিকনিক শেষ হওয়ার পরেও সেখানে আরও কিছু পিকনিক তখনও চলছিল। যাই হোক, আমরা এখান থেকে বেরিয়ে সোজা চলে যাই চা খেতে। চা খেতে কোথায় যাচ্ছি সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে। এই হচ্ছে আমাদের রায়গঞ্জের মটর কালীবাড়ি মন্দির। এইটা হচ্ছে দক্ষিণেশ্বরের আদলে তৈরি করা হয়েছে। খুবই সুন্দর একটা মন্দির। এটা কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি পূজা দিতে এখন অবধি আসিনি, একবার আসতে হবে। সেদিন বাইরে প্রচণ্ড ঠান্ডা ছিল, গাড়ির ভেতরে ছিলাম দেখে বুঝতে পারছিলাম না। আমরা চলে গেছিলাম ঠাকুরবাড়ির সাইডে একটা চায়ের দোকানে। খুবই ঠান্ডা, যখন বাইরে বেরোই তখন আমরা বুঝতে পেরেছি কতটা ঠান্ডা ছিল। অনেকটা রাস্তা পেরিয়ে আমরা ফাইনালি আমাদের গন্তব্যস্থলে পৌঁছালাম। এবার সবার অবস্থা শুধু দেখো, ঠান্ডায় সবাই জমে গেছে, আর কিছুতেই ওখানে দাঁড়িয়ে থাকা যাচ্ছিল না, প্রচণ্ড হাওয়া দিচ্ছিল। সেদিন এই ঠান্ডার মধ্যে আমরা এত দূর গেছি শুধুমাত্র এক কাপ চা খেতে। যাই হোক, চাটা খুব ভালো ছিল, এটাই আমাদের পাওনা। এরপর আমরা সেখান থেকে রওনা দিয়ে দিই বাড়ির উদ্দেশ্যে, আর কোনো দিক না, এবার সোজা বাড়ি। অনেকটা রাত হয়ে গেছিলো আমাদের ফিরতে ফিরতে। যাই হোক, আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার এই পেজটিকে ফলো করে সাপোর্ট করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো আরেকটি এক্সাইটিং মিনি ব্লগে। ততক্ষণের জন্য সকলকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।